তো দেখি।
কি হয়েছে বলো?
বলি কখন সকাল হয়েছে, থালা হাঁড়ি কি মাজা হলো?
কি আমি থালা হাঁড়ি মাজবো? আমি বড়লোকের মেয়ে, আমি থালা হাঁড়ি মাজতে পারবো না।
বাপের বাড়ির সাথে শ্বশুর বাড়ির তুলনা করলে কি হবে? এখানে তো সবার সমান কাজ করতে হবে।
বড় বৌমা তো ঠিকই বলেছে, বড় বৌমা মাজবে রাতে আর তুমি মাজবে সকালে।
কি এই বুড়ির সাহস তো কম নয়, আমাকে কিনা বলে থালা হাঁড়ি মাজতে? আমি মাজতে পারবো না, আমি বড়লোকের মেয়ে। আমার বাপেরা কত বড়লোক, চারতলা বাড়ি, পাথর বসানো, চারটে পাঁচটা বাস, আর আমাকে কিনা বলে থালা হাঁড়ি মাজতে? আমি মাজতে পারবো না।
আল্লাহ, এ বৌমা পাঠিয়েছো না জল্লাদ পাঠিয়েছো?
মা, তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি থালা হাঁড়ি মেজে দিচ্ছি।
ঠিক আছে। বলি ছোট বৌমা শোনো তো দেখি।
কি হয়েছে বলো?
বড় বৌমা তো থালা হাঁড়ি মাজতে গেছে, তুমি আমার জন্য এক কাপ চা করে আনো তো।
কি আমি চা করব? রান্নাঘরে চা চিনি সব আছে, পারলে করে খা।
আমার আর চা খাওয়ার দরকার নেই, ছোট বৌমা যদি সবসময় এমন রাগ করে তাহলে চা কি আমার পেটে যায়?
মা, তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি চা করে এনে দিচ্ছি।
ঠিক আছে। বলি বৌমারা এদিকে একটু শোনো তো দেখি।
কি হয়েছে মা বলো?
সামনে শবে বরাত আসছে, তোরা দুই বউ মিলে দুখতম পড়ে দে না, তোর দাদা শ্বশুর মারা গেছে, আজ পর্যন্ত কিছুই পড়া হয়নি।
ঠিক আছে মা, পড়ে দেবো আমি।
আমি ওসব কোরআন টোরান পড়তে পারবো না, আমি ইংলিশে অনার্স, কলকাতা ইউনিভার্সিটি পড়ি, আমি কোরআন পড়তে পারবো না। Your understand?
বড় বৌমা আল্লাহ তোর ভালো করুক, এই শবে বরাতের রাতে তুই একটু পড় মা।
ঠিক আছে মা, পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম।
কাজে ফাঁকি দেবে বলে কোরআন নিয়ে বসেছে। এই কোরআনটা তোল, উঠানটা ঝাড়ু দে।
প্রতিদিন তো আমি ঝাড়ু দিই, আজ নাই তুমিই দাও।
কি তুই আমাকে ছোট লোক বললি? আমি কি তুই আমাকে ছোট লোক বললি? আমি আমার বাপেরা কত বড় লোক, চারতলা বাড়ি। এবার যদি তুই কোনোদিন এরকম কথা বলিস তাহলে তোর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবো।
তোমরা যদি সবসময় এমন বাড়ির মধ্যে ঝগড়া করো তাহলে পাড়ার লোক তো খারাপ বলবে। আর বড় বৌমা তুই কিছু মনে করিস না, আমার জন্য মাছের মাথা দিয়ে ভাত নিয়ে আয়।
ঠিক আছে মা, তোমার জন্য আমি মাছের মাথা দিয়ে ভাত আনছি।
এই খবরদার, ওই বুড়িকে যেন মাছের মাথা দিয়ে ভাত দিবি না, লেজা দিবি লেজা। আমি বড়লোকের মেয়ে, আমি মাছের মাথা দিয়ে খাবো।
বড় লোকের মেয়ে বলে ফোটানি দেখো, মাছ কুটেছি আমি, ধুয়েছি আমি, রান্না করেছি, খাবার হলে আমিই খাবো।
এই বুড়ি, তোকে না বলেছি আমার সামনে এরকম ভাবে কাশবি না? এবার যদি কোনোদিন কাশিস তাহলে তোর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবো, স্টুপিড কোথাকার। মা এদিকে একটু শোনো তো।
কি হয়েছে?
বলছি ঈদের দিনে আমাদের বাড়িতে অনেক কুটুম গেস্টরা আসবে, তুমি যেন তাদের সামনে ওরকম ভাবে খুসখুস করে কাশবে না, কারণ তারা করোনা ভেবে সেখান থেকে চলে যেতে পারে, আর কোনোদিন তারা আমাদের বাড়ি থেকে কোনো কিছুই খাবে না।
বলি বড় বৌমা শোনো তো দেখি।
কি হয়েছে মা বলো।
সেদিন ছোট বৌমা বাড়িতে লোক কুটুম এসেছিল, তখন আমি যখন কলেজ যাচ্ছিলাম তখন ওরা জিজ্ঞাসা করলো যে ওটা তোমার কে হয়? ছোট বৌমা তো বললো না ওটা আমার শাশুড়ি হয়।
কি বলেছে মা তোমার?
বাংলা না ইংরেজি কি যেন একটা বললো, ঠিক বুঝতে পারলাম না। She is my servant, তুমি গিয়ে শোনো তো দেখি।
আমি কি আর কি শুনবো, ইংরেজি জানলে না যা হয়, যা ঝটটুকু বুঝি, she is my servant, সে তোমাকে চাকর বলেছে মা।
আল্লাহ, ছোট বৌমাকে আমি এত ভালোবাসি, তাও ছোট বৌমা আমাকে চাকর বললো।
যাই, গেস্টরা এসে গেছে মনে হয়। এ কি মম, তুমি এখানে? তুমি কাঁদছো কেন?
তোর ভাই আর ভাবি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
কি, ওদের এত বড় সাহস, তোমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে?
তুই দেখেছিস, তুই শাশুড়ির সাথে যেরকম ব্যবহার করলি, তোর ভাই ভাবিও সেরকম তোর মার সাথে ব্যবহার করলো।
কি ছোট বড় বড় বৌমা এত গরিব লোক হয়েও কত সুন্দর শাড়ি দিয়েছে, আর পাড়ায় গিয়ে বলছে, আর আমি এত বড় লোক হয়েও একটা শাড়ি দিতে পারলাম না। ইস, কি মান সম্মান, কি মান সম্মান! আমার মান সম্মানগুলো সব ধুলোয় মিশে গেছে। যাই মায়ের কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসি। মা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
চলো সুখে শান্তিতে থাক, আমি আর কদিন বা বাঁচবো।
আমরা মোকালেমা শুরু করছি।
আসসালামু আলাইকুম। সালাম দিলাম, সালামের উত্তর দিলে না তো?
দিলাম তো।
কখন দিলে?
এই তো গুড ইভিনিং বললাম।
সালামের উত্তরে গুড ইভিনিং বলতে নেই।
কে বলেছে তোমাকে?
আমাদের মক্তবের হুজুর বলেছেন যখন কোনো মুসলমানের সঙ্গে দেখা হয় সালাম দিতে হয়।
তোমাদের হুজুর কিছু বোঝেন, এখন মডার্ন যুগ, সালামের প্রচলন চলে না।
তাই বুঝি তোমাদের মডার্ন যুগ দিয়ে সকালে দেখা হলে কি বলতে হয়?
গুড মর্নিং বলতে হয়।
বিকালে দেখা হলে তখন কি বলতে হয়?
গুড আফটারনুন বলতে হয়।
সময়টা যদি সন্ধ্যা হয় তখন কি বলতে হয়?
গুড ইভিনিং বলতে হয়।
বাহ, খুব সুন্দর। তো তোমাকে একটি প্রশ্ন করতে পারি?
কেন নয়, অবশ্যই করতে পারো।
আল্লাহ না করুক, ধরো তোমার আম্মা খুব অসুস্থ, হসপিটালে ভর্তি আছেন, সেদিন তোমার সঙ্গে আমার দেখা হয়েছে, আমি তখন তোমাকে কি বলবো?
গুড মর্নিং, গুড আফটারনুন অথবা গুড ইভিনিং বলবে।
বাহ, খুব সুন্দর। তো তোমার আম্মা হসপিটালে ভর্তি আছেন, সেদিনটা তোমার কাছে ভালো বুঝি?
তুমি কি আমার সঙ্গে ঠাট্টা করছো?
না না, যে মা তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছেন সেই মায়ের প্রতি তোমার কোনো ভালোবাসা নেই?
দেখো, বিপদের সময় গুড মর্নিং নাই বা বললাম,
কিন্তু কি করে বুঝবো যে কে বিপদে আছে আর কে আনন্দে আছে?
কিন্তু কি করবে বলো, এটাই মডার্ন, এটাই বাস্তব, মানতে হবে আমাদেরকে।
কেন মানতে হবে? সালাম কি মডার্ন নয়?
তুমি কি সালামের কোয়ালিটি জানো?
হ্যাঁ জানি।
তাহলে বলো।
আমি তোমার সাক্ষাতে সালাম দিলাম, অর্থ হলো আল্লাহর শান্তি তোমার উপর বর্ষিত হোক।
আসলে আমি সালামের অর্থ জানতাম না, মনে করতাম যখন কারোর সাথে দেখা হয় তখন মডার্ন যুগের ভাষায় hello, hi, how are you, good morning, good afternoon, good evening এসব বলতে হয়।
কিন্তু তুমি যেটা জানো সেটা পুরোপুরি মিথ্যা কথা। আমি চক্করগাছি আলামিন কেরালা মডেল থেকে শিখেছি, তুমি কি শিখবে?
হ্যাঁ শিখবো, কিন্তু কি আমাকে ভর্তি নেবে?
হ্যাঁ, কেন নেবে না, অবশ্যই নেবে। আজই চলো, চক্করগাছি আলামিন কেরালা মডেলের হুজুরের সাথে কথা বলিয়ে তোমাকে ভর্তি করে দেবো।
তাই চলো আমরা মুক্ত হয়ে যাই।
আমরা মুকালেমা এখানে ইতি করছি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।